হ্যালো গাইস, আজকের ভিডিওটি কিন্তু অনেক অনেক আকর্ষণীয় হতে চলেছে। তাই এত সুন্দর একটি বাড়ির ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসা হলো। এই বাড়িটির সম্পূর্ণ আপডেট জানতে এখানে এত সুন্দর চমৎকার একটি ডিজাইনের বাড়ি করা হয়েছে গ্রামের বাড়িতে। এই বাড়িটি হলো ছালাবান্দা গ্রাম, মাদারগঞ্জ থানা, সৌদি প্রবাসী জিয়াউল ভাইয়ের বাসা। তো সুন্দর একটি ডিজাইন করে কিন্তু সাজানো হয়েছে। এটি কিন্তু বাইরে থেকে বোঝার উপায় নেই যে এটি টিন সেট একটি বাড়ি। এটি কিন্তু একটি টিন সেট বাড়ি দেখতে পারতেছেন। এটি কিন্তু রাস্তায় থেকে কেউ ভাবতেই পারবে না এটি একটি টিন সেট বাড়ি। এত সুন্দর করে কিন্তু এত কাজটি চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাড়িটিতে কি সাইজে tiles লাগানো হয়েছে, কি কোম্পানির tiles লাগানো হয়েছে, এখানে কি প্রাইজে tiles লাগানো হয়েছে, বেলকনির ওয়ালে সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে, এই নিয়ে কিন্তু কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। এটি হচ্ছে একটি কালামা 12-24 সাইজের ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন লেখা। এটি হচ্ছে চায়না 3D। এখানে দেখেন আকর্ষণীয় একটি রাউন্ড করা হয়েছে, এত সুন্দর করে কিন্তু রাউন্ডটি মেলানো হয়েছে। এখানে এগুলি tiles কিন্তু 8-12 সাইজের শেলটেক সিরামিক্সের, এগুলি কিন্তু কেটে কেটে এত সুন্দর করে ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কিন্তু একটু অন্যরকম ভিন্ন দেখা যাচ্ছে। যে টাইলসটি দেখা যাচ্ছে ওয়ালটিতে 8-12 সাইজ Tushar ceramics, অনেকটাই কিন্তু আকর্ষণীয় গ্লেজি একটি মাল। এটি কিন্তু বাইরের সাইডের জন্য বিশেষ করে অনেকটাই আকর্ষণীয়, খুবই সুন্দর লাগছে। বেলকনির ওয়ালটির টাইলসটি হোয়াইট কালারের ভিতরে মার্বেল পাথর একটি ডিজাইন। এখানে যে পিলারটি দেখা যাচ্ছে এটি কিন্তু 8-12 সাইজ দিয়ে করা হয়েছে। একটি হচ্ছে টপ 4 পিসের 8-12 সাইজ, অনেকটাই কিন্তু খুবই চমৎকার লাগছে। দেখুন আপনারা এই বাড়িটির সম্পূর্ণ কাজ কেমন লাগলো আপনাদের কাছে, আশা করি আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মতামতটি। আশা করি আপনাদের মতামত পাইলে আমি আরও আপনাদের জন্য আকর্ষণীয় কিছু ডিজাইনের বাড়ি নিয়ে চলে আসব। এই একটি ডিজাইন দেখা যাচ্ছে ওপরে, নিচে ওপরে কিন্তু ব্লু কালার, মাঝখানে একটি হোয়াইট কালারের ডিজাইন। যে টাইলসটি ওটি 8-12 সাইজের Tushar ceramics, অনেকটাই কিন্তু সুন্দর করে এই বাড়িটির কাজ এতটা আকর্ষণ করে ফোটানো হয়েছে, অনেকটাই কিন্তু ভালো লাগছে। আসলে অনেক জায়গায় কিন্তু ভিডিও করছি, আপনাদের মাঝে অনেকগুলো ভিডিও নিয়ে আসা হয়েছে আমাদের এই টাইলসের বাড়ি পেজে। এই ভিডিওটি কিন্তু এই বাড়িটির ভিডিও অন্যরকম লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখবেন। উপরে বক্সে যে টাইলসটি দেওয়া হয়েছে লতার ভিতরে, এটি হচ্ছে 8/12 সাইজের শেলটেক সিরামিক্সের। এটি পেয়ে যাবেন 40 থেকে 42 টাকার ভিতরে। একটি দৃশ্য দেওয়া হয়েছে 8/12 সাইজের 8 পিসের 1400 থেকে 1200 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। যে ওয়ালটি দেখা যাচ্ছে এটি কিন্তু খুবই আকর্ষণীয় একটি tiles. এই যে সিঁড়িটি দেখা যাচ্ছে, সিঁড়িটি tiles লাগানো হয়েছে 12-12 সাইজ শেলটেক সিরামিক্সের পার্কিং। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 60 থেকে 65 টাকার ভিতরে। আপনারা যে কোনো জায়গায় থেকে কিন্তু আপনারা মালিক ক্রয় করতে পারবেন। এবং কি আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই ভিডিওটা দেখে আপনারা নাম্বার সংগ্রহ করে কিন্তু মালগুলো আপনারা নিয়ে নিতে পারবেন একদম পাইকারি মূল্যে, সীমিত রেটে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় কিন্তু আমরা দিয়ে থাকি। তাই আপনাদের আর কোনো চিন্তা নেই। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরাই দেখছেন, আপনাদের স্বপ্নের বাড়ি সাজাতে আমাদের এই টাইলসের বাড়ির পেজের যতগুলো ভিডিও আছে আপনারা দেখে আসুন। আপনাদের অনেকটাই কিন্তু একটি বাড়ি করতে সাহায্য করবে, অনেকটাই কিন্তু কাজে লাগবে। আমাদের টাইলসের বাড়ির পেজে বিভিন্ন রকমের সাইজ, বিভিন্ন রকমের ডিজাইন, আকর্ষণীয় কিছু কালেকশন নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে আসি। তাই আপনারা ভিডিওগুলো দেখুন, আপনাদের অনেকটাই কিন্তু কাজে লাগবে। ধন্যবাদ, আজকের মতন শেষ করছি। এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে খরচ হয়েছে 40,000 টাকা।